জেনারেল ইলেকশন চলে আসছে ক্ষেত্রে আমরা কাদেরকে কাদেরকে সাপোর্ট সাপোর্ট এবং করা উচিত আমরা তাদেরকে সাপোর্ট করব যারা হিউম্যানিটিকে সাপোর্ট করে আমরা তাদেরকে সাপোর্ট করব, যারা আমাদের কমিউনিটিকে সাপোর্ট করে আমরা তাদেরকে সাপোর্ট করব, যারা এই দেশের উন্নতির জন্য কাজ করে আমরা তাদেরকে সাপোর্ট করব, যারা স্কুলে ভালো এডুকেশন প্রমোট করবে যারা এই দেশে সোশ্যাল হাউজিংকে প্রমোট করবে যারা এই দেশে ইয়ুথ প্রজেক্টকে প্রমোট করবে যারা হিউম্যান রাইটসের জন্য কাজ করবে তাদের জন্য আমরা তাদেরকে সাপোর্ট করব। যারা ইসলামের জন্য যারা সফট কর্নার হবে ইসলামের জন্য যাদেরকে আমরা ভালো মনে করব মুসলিম কমিউনিটির জন্য যাদেরকে আমরা ভালো মনে করব তাদেরকে আমরা সাপোর্ট করব এই জন্য স্পেসিফিক কোনো দল সাপোর্ট করার মতো সিচুয়েশনে আমরা নাই বিভিন্ন এরিয়াতে লোকাল ইস্যু আছে লোকাল ইস্যুগুলোকে আমাদের অ্যাড্রেস করা দরকার যেমন এক এরিয়ার বিভিন্ন এরিয়ার যে প্রয়োজন আছে এই প্রয়োজনগুলো মেটানোর জন্য যারা আমাদেরকে প্রমিস করে আমরা তাদেরকে ভোট দেওয়া ছাড়া স্পেসিফিক কনজারভেটিভ বলি লেবার বলি অথবা লিফডেম বলি বা ইন্ডিপেন্ডেন্ট বলি এই পর্যায়ে যে একটা পার্টিকে মানে ওভার ওয়াল আমরা ভোট দেবো এই সিচুয়েশনের মধ্যে আমরা নাই ফর এক্সাম্পল কোনো পার্টি তো প্যালেস্টাইনকে সাপোর্ট করে নাই এখন ইন্ডিপেন্ডেন্ট যারা বলতেছে তারা প্যালেস্টাইনকে তারাও তো তেমন কিছু করতে পারবে না ইন টার্মস অফ রিয়ালিটি ইজ ভেরি ভেরি ডিফিকাল্ট সিচুয়েশন টু বি অনেস্ট তারপরও কি করবো আমরা এর মধ্যে লেসার ই যেটা মন্দের ভালো যেটাকে আমরা মনে করব। সেখানে আমরা আমাদের ভোটকে দিব